2011 তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে বামফ্রন্টের সাদা চুলের রাজনীতি পুরোপুরি শেষ। যে সমস্ত বৃদ্ধ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল তারা বামফ্রন্টটাকে কিভাবে ডুবিয়েছে শেষের দিকে সেটা বোঝা যাবে। সেই সাথে সাথে আর একটা জিনিস পরিষ্কারভাবে বলা উচিত, বর্তমান সময়ে বামফ্রন্টের কিছু সংখ্যক তাবড় মুখ এখন তরুণরাই বামফ্রন্টের নতুন কৌশল। তরুণদের মুখ করে বামফ্রন্ট আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেই বামফ্রন্টের আর এক শরিক দল বা জোটের আর এক শরিক দল আইএসএফ, তাদের কি কোনো তরুণ মুখ রয়েছে? কিসের জন্য বামফ্রন্টের সাথে সাথে আইএসএফ বা কংগ্রেস নতুন কোনো মুখ তৈরি করতে পারছে না? আমরা জানি 2011-য় তৃণমূল কংগ্রেস সরকার গড়েছে, তার পরবর্তী সময়ে একটা কিংবা দুটো বিধানসভা নির্বাচনে বামফ্রন্টের সাদা চুলের যে সমস্ত মানুষরা ছিল, বৃদ্ধ বৃদ্ধ যে সমস্ত বামফ্রন্ট নেতারা ছিল, তারা রাজনৈতিকভাবে ভোটে লড়াই করেছিল। পরবর্তী সময়ে দেখেছে মানুষগুলোর কাছে সংযোজন না থেকে মানুষরা পুরোপুরিভাবে বামফ্রন্টকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছে। সুতরাং সেরকম একটা সিচুয়েশানে যে সমস্ত কলেজ থেকে ভালো রকম রাজনৈতিক বা বামফ্রন্ট বা এসএফআই বা ডিওয়াইএফআই এর যে সমস্ত ছাত্র সংগঠন থেকে উঠে আসা যে সমস্ত ছেলেমেয়েরা ছিল, তাদেরকে আস্তে আস্তে মুখ করে দিচ্ছিল বামফ্রন্টের বিভিন্ন নেতা লিডারগণ। আমরা দেখেছি বিমান বসুর সেই সাদা চুলের, সেই সাথে সুজন চক্রবর্তীর সাদা চুল, সাথে সাথে তারা বুঝতে পেরেছে যে সাদা চুলের যে সমস্ত মানুষ তাদেরকে আর মানুষ খাচ্ছে না। সুতরাং তারা মোহাম্মদ সেলিমের দায়িত্ব দিয়েছে। মোহাম্মদ সেলিম দায়িত্বে আসার পরে মীনাক্ষী মুখার্জি একজন তরুণ বা তরুণী এই সমস্ত মানুষদেরকে নিয়ে এসেছে। বিশেষ করে মীনাক্ষী মুখার্জির দাপট আমরা দেখেছিলাম, ব্রিগেডের সে একলাই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে ছুটে বেরিয়েছে, প্রতিটা বিষয়ে তিনি সোচ্চার হয়েছিল। 2021 বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর বিপক্ষে বামফ্রন্ট থেকে প্রার্থী হয়েছিল মীনাক্ষী মুখার্জি। সেই জায়গায় তার একটা ভালো রকম ফেস ভ্যালু তৈরি হয়েছিল। পরবর্তীতে ইয়ং জেনারেশন যে সমস্ত বামফ্রন্টের নেতা বা নেত্রী রয়েছে, বিভিন্ন কলেজ থেকে ছাত্র সংগঠন করে উঠে এসেছে, তাদেরকে এক এক করে বামফ্রন্ট কিন্তু কাজে লাগাচ্ছে। বিশেষ করে আপনি সৃজন ভট্টাচার্যকে দেখুন, সৃজন ভট্টাচার্যকে 2021-এ সিঙ্গুরে প্রার্থী করা হয়েছিল, সে সেখান থেকে হেরে যাওয়ার পরে আবার আমরা দেখেছিলাম 2000 এই মাত্র 2 বছর আগে লোকসভা নির্বাচনে সৃজন ভট্টাচার্যকে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে সায়নী ঘোষের বিপক্ষে প্রার্থী করা হয়েছিল। সুতরাং এই সময় ইয়ং জেনারেশন বা ইয়ং মুখ যারা রয়েছে, এই সমস্ত তরুণদের উপরে বামফ্রন্ট কিন্তু অনেকটা ভরসা করছে। সেই সাথে সায়ন বন্দ্যোপাধ্যায়কে দেখুন, একদিকে আইনজীবী, একদিকে বিভিন্ন মানুষদের কাছে ছুটে যাচ্ছে, আইএসএফ এর সঙ্গে তার একটা ভালো রকম সুসম্পর্ক রয়েছে, বিভিন্ন জায়গায় প্রবলেমগুলো তারা ভালো রকমভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছে, খুব সুন্দর বক্তব্য দিচ্ছে, মানুষদেরকে মগজ ধোলাই করার চেষ্টা করছে। আগামী দিন যাতে বামফ্রন্টের দিকে মানুষ কিছুটা ঝুঁকে যায় সেই চেষ্টাটা করে যাচ্ছে।
সেই সাথে দীপ্সিতা ধর একজন জেএনইউ ছাত্রী, দীর্ঘদিন তার একটা ভালো রকম কেরিয়ার ছিল, কিন্তু সেই কেরিয়ার ছেড়ে সে রাজনৈতিক দিকে আস্তে আস্তে চলে এসেছে। সুতরাং বামফ্রন্ট চাইছে যে সমস্ত তরুণ রয়েছে তাদেরকে আস্তে আস্তে পথ দিতে, আর যে সমস্ত সাদা চুলের মানুষ তারা পিছনে থাকবে, তারা রাজনৈতিক থেকে অবসর নেওয়ার সময়। কিন্তু বামফ্রন্টটাকে নতুন করে ঢেলে কিভাবে সাজাবে এই তরুণদের উপরে অনেকটা আস্থা করছে বামফ্রন্ট। সেই সাথে সাথে আর একটা দেখুন, প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারের মতো জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপক্ষে গিয়ে তিনি প্রার্থী হয়েছিলেন। সেই সাথে সাথে যে প্রতিকুর রহমানের এসএফআই এর যে ছাত্র সংগঠন রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায়, প্রেসিডেন্সি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যার দাপট রয়েছে রমরমিয়ে, সে বিভিন্ন রকম ছড়া বলতে পারে, বিভিন্ন রকম গান বলতে পারে, ভঙ্গিমা নিয়ে বিভিন্ন রকম কটাক্ষ করতে পারে, তার একটা ভালো রকম প্রতিভা রয়েছে, সেটাকেও বামফ্রন্ট কিন্তু কাজে লাগানোর চেষ্টা করেছে। সেই সাথে সাথে আমরা দেখেছি শতরূপ ঘোষ দীর্ঘদিন ধরে টিভি চ্যানেলে বিভিন্ন জায়গায় গিয়ে শতরূপ ঘোষ কিন্তু খুব ভালো রকম যুক্তিতর্ক দিয়ে কথা বলে। তার যুক্তিতর্কের কাছে তৃণমূল কংগ্রেস কিংবা কংগ্রেস বা বিজেপি অন্য কোনো রাজনৈতিক দলের নেতা লিডার কিন্তু যুক্তিতে ঘাটে না। শতরূপ ঘোষের বিভিন্ন বক্তব্যগুলো যদি আপনি ইউটিউব চ্যানেল বা নিউজ চ্যানেলে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে কতটা তোহর এবং কত বুদ্ধিমাত্রায় তিনি উত্তর বা যুক্তিগুলো দিয়ে থাকেন। কিন্তু এই সমস্ত তরুণদের ওপরে ভরসা করছে বামফ্রন্ট। বিগত দিনে বৃদ্ধ যে সমস্ত মানুষ, চুলপাকা মানুষ ছিল, তারা কিন্তু বামফ্রন্টের অনেকটা জায়গা ছিল। এখন আস্তে আস্তে বামফ্রন্ট চাইছে তরুণদের মুখ করে আস্তে আস্তে এগিয়ে যেতে। কিন্তু এই বামফ্রন্টের একটা মহাজোট সংযুক্ত মোর্চা যারা তৈরি করেছিল 2021-এ, সেই সময় আইএসএফকে যেমন দেখা গিয়েছিল, আইএসএফ আজও পর্যন্ত সেরকম একটা জায়গা সিচুয়েশনে রয়েছে। তারা নতুন কোনো তরুণ মুখ তৈরি করতে পারেনি বা আইএসএফ খুব ভালো রকম কিছু ক্যান্ডিডেট তৈরি করতে পারেনি। সেই সাথে সাথে ফুরফুরা শরীফ থেকে আইএসএফ তৈরি হয়েছিল, সেই ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর ভিতরে সীমাবদ্ধ রয়েছে এই আইএসএফ। ফুরফুরা শরীফের পীর পরিবারের বিভিন্ন পীরজাদা বা যারা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডার রয়েছে, যাদের একটু ফেস ভ্যালু আছে, তাদেরকে কখনো আইএসএফে আসার জন্য আমন্ত্রণ করা হয়নি। তৃণমূল কংগ্রেসের বা কংগ্রেসের বা বিজেপির বিভিন্ন নেতা লিডার আইএসএফের দিকে যখন ঝুঁকে আসে, তারা কিন্তু তাদেরকে দলে নিতে চায় না। সুতরাং আইএসএফ নতুন কোনো মুখ বা ইয়ং জেনারেশন তরুণ যে জায়গাটা, সেই জায়গাটা তারা নিয়ে আসতে চায় না। কারণ আইএসএফ চায় তাদের নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী নিজেরাই দুজনের ভিতরে একটা কুষ্টিগত করে পরিবারতান্ত্রিক একটা রাজনীতি করতে। সেই জন্য তারা দীর্ঘদিন ধরে এরকম একটা রাজনৈতিক জায়গা থেকে চলছে। কিন্তু উল্টো সাইডে আমরা কংগ্রেসকেও যদি দেখি, কংগ্রেসের যে জায়গাগুলো ভালো রকম এক সময় রাজনীতি ছিল সেটা আস্তে আস্তে শেষ। কিন্তু কংগ্রেসের কি তরুণদের মুখ করে পশ্চিমবাংলায় তারা কি এগোবে? তরুণ কারা রয়েছে কংগ্রেসের ভিতরে সেরকম কারোর আপনারা চেনেন না বা সেরকম কেউ আজও নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস তারাও তরুণদের উপরে আস্তে আস্তে ভরসা করতে শুরু করেছে। দেবাংশু থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনকে তরুণদের এখন টিকিট দিচ্ছে বা তাদেরকে দলের হয়ে কাজ করাচ্ছে। সেরকম একটা সিচুয়েশনে বামফ্রন্টের এই সময় তরুণ প্রজন্ম যারা রয়েছে তারা কিন্তু একটা তগর ভালো রকম লিডার হওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু তারপরেও তারা মানুষের সঙ্গে সংযোজন না হওয়ার জন্য, ভালো রকম শক্তিশালী না হওয়ার জন্য তারা পিছিয়ে পড়ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে এই তরুণদের মুখ করে কি বামফ্রন্ট সরকার ভালো একটা জায়গা আসবে? সেই সাথে সাথে আইএসএফ তারা কি তাদের দলে মানুষ বাড়াবে, তাদের মুখ যারা রয়েছে তাদের প্রচার করার জন্য কি নিয়ে আসবে? বিশেষ করে ফুরফুরা শরীফের তোয়া সিদ্দিকী, নাজমুস সিদ্দিক, ইসাক সিদ্দিক, ইব্রাহিম সিদ্দিক, মেহরাব সিদ্দিক, সাফিরি সিদ্দিক, এই সমস্ত পীরজাদা যারা আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিকীর কেরিয়ারটাকে সাপোর্ট করে বা তাদের রাজনীতিটাকে সাপোর্ট করে, আকার ইঙ্গিত বা বিভিন্ন সভা সমাবেশ, ধর্মীয় জলসাতে গিয়ে আইএসএফের হয়ে গলা ফাটায়, তারা কি চাইবে যে আব্বাস সিদ্দিকীর সঙ্গে হাতে হাত রেখে মুসলিম কমিউনিটির কাছে একটা নতুন ফেস আনার জন্য, ফুরফুরা শরীফ থেকে একটা নতুন নবজাগরণ তৈরি করার জন্য? সেরকম কি আমরা দেখতে পাবো? আমরা কি দেখতে পাবো আইএসএফ কংগ্রেসের নতুন নতুন তরুণ কিছু নেতা লিডার, নাকি আমরা চিরজীবন সেই একই জিনিস দেখতে পাবো, বামফ্রন্টের নতুন যে সমস্ত জেনারেশন তরুণ তাদের উপরে রাজনৈতিক ভর করে বামফ্রন্ট আবার ক্ষমতায় আসবে, নাকি বৃদ্ধ যে সমস্ত সাদা চুলের মানুষরা রয়েছে তারা রাজনৈতিকভাবে বামফ্রন্ট যে সমস্ত তরুণরা রয়েছে তাদেরকে আগিয়ে দিয়ে বামফ্রন্টের সেই পুরনো দিন আবার ফেরত নিয়ে আসতে চাইছে? সুতরাং এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.